RG Kar ঘটনার পর সাসপেন্ড হয়েছেন Kolkata র পরিচিত ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস। এবার বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে আর এক কুকীর্তির ঘটনা সামনে এলো। মুর্শিদাবাদের জলঙ্গির ভাদুরিয়া পাড়ার এক ছাত্রকে ডাক্তারিতে ভর্তি করে দেওয়ার নাম করে দুই দফায় মোট আট লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠল প্রকাশ্যে। আট লক্ষ টাকা দেওয়ার পরেও দফায় দফায় আরও টাকা চাওয়া হয় বলেও অভিযোগ ছাত্রের বাবার। টাকা নিয়েও ওই ছাত্রকে ভর্তি করিয়ে দেননি, এমনকি টাকা ফেরতও দিতে চাইলেন না ওই চিকিৎসক। অভিযোগকারী টাকা চাইলেই হুমকি দেওয়া হতো ছাত্রের বাবাকে। শেষ পর্যন্ত ওই ছাত্রের বাবা দিন মোহাম্মদ জলঙ্গি থানায় অভিযোগ দায়ের করেন। সেই সময় থানা কোনো পদক্ষেপ না নিলে তিনি কোর্টে কেস করেন, তাতেও কিছু হয়নি। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, RG Kar ঘটনার পর তিনি মাত্র চল্লিশ হাজার টাকা ফেরত দিয়েছেন। এখন তার সুরও অনেকটা নরম, কিন্তু কেন, প্রশ্ন অভিযোগকারীর।
দু হাজার কুড়ি একুশ সালে আমার ছেলে নিট পরীক্ষা দেওয়ার পর কিছু নাম্বার ওখানে মানে কাট অফ মার্ক ছিল চারশো বাষট্টি, ছেলে পেয়েছিল চারশো বাহান্ন। এরপরে কি মানে আমি ওই ওই মার্ক হিসাবে কোথায় ভর্তি করা যায় এরকম একটা যোগাযোগ করতে গিয়ে ফিরোজ শেখ হিসাবে একজন আমার ডাক্তার ছিলেন জলঙ্গিতে ঘুঘুহারাই গ্রামের, ওনার সঙ্গে আমাদের পরিচয় ছিল। Kolkata আমি যখন যাই, আমি ফ্ল্যাট থেকে, আমার ফ্ল্যাটের পাশেই ছিলেন উনি, ওনার সঙ্গে যোগাযোগ করে যখন ওই পরীক্ষা দিতে যায়, নিট পরীক্ষা দিতে, সেদিনই দেখা হয়েছিল। তারপর বললো, কাকু পরীক্ষা হয়ে যাওয়ার পরে রেজাল্ট হলে আমার সঙ্গে যোগাযোগ করবে। রেজাল্ট হলো, ছেলে যখন চারশো বাষট্টিতে কাটা মার্ক ছিল সে বছর, আর চারশো বাহান্ন পেয়েছিল, দশ মার্ক কম হয়ে গেল। আমি ভর্তি করার জন্য আমাকে বললো, কাকু আপনার ছেলে রেজাল্ট কি না, তো রেজাল্ট তো একটু ফেল করেছে, বাহান্ন পেয়েছে, তো দশ মার্ক কম হয়ে যাচ্ছে, ভর্তি করা যায় কি? তো বললো হ্যাঁ এটা ভর্তি করা যাবে, ম্যানেজমেন্ট কোটায় ভর্তি করা যাবে। তো যোগাযোগ আমার তো কারো জানাশোনা ছিল না, আমি তাহলে তো আপনি জানাশোনা যদি তোমার থাকে তাহলে তুমি একটু আমাকে জানিয়ে দাও, একটু বলো কী করা যায়। বললো হ্যাঁ আমার একটা কলিগ আছে, ও তো এরকমই মানে সমস্ত ভর্তি ফর্তি সমস্ত করে দেয়, তো তাহলে তুমি যোগাযোগ করো। তো নাম কী? বললো বিরূপাক্ষ বিশ্বাস। তাহলে আপনি একদিন আসুন, কোথায় না তো বললো বর্ধমান মেডিকেল কলেজে উনি থাকবেন, ওনার সঙ্গে যোগাযোগ নাম্বার আমার সঙ্গে কথা হয়ে গেছে, আপনি চলে যান, কবে যাচ্ছেন? আমি একদিন ফোন করলাম, তো বলে আগামীকাল চলে আসুন সকাল দশটার মধ্যে। আমরা রীতিমতো এখান থেকে চারজন গাড়ি করে গেলাম, আমার ছেলে সহ। গিয়ে ওনার সঙ্গে একটা কলেজের বাইরে একটা জায়গায় বসে, ওনার রেস্টুরেন্ট মতো একটা জায়গা বসে ওনার সঙ্গে অনেক কথোপকথনের মাধ্যম দিয়ে উনি বলেন আমি কেপিসিতে ভর্তি করে দেবো, কোনো অসুবিধা হবে না, এ মার্কে হয়ে যাবে, একটু হয়তো আপনাদের অ্যাডমিশন ফিসটা লাগবে বেশি। আমাদের কত কী লাগবে না তো বললো, প্রথমত বললো সত্তর লাখ টাকা তো কলেজ মোটামুটি, আর বাকি হয়তো আরও পাঁচ ছ লাখ টাকা খরচা হতে পারে, ছিয়াত্তর লাখ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে তাহলে। বললাম ঠিক আছে, তাহলে হলে অ্যাডমিশন তো। আর বললো যে এখন টাকা লাগবে না, অ্যাডমিশনের জন্য সিট বুকিংয়ের জন্য তিন লক্ষ টাকা এখন লাগবে, পরবর্তীতে যদি টাকা লাগে তাহলে আপনি ওই অ্যাডমিশন ফিজ হিসাবে যে টাকাটা কলেজকে চেক দেবেন, আমাকে কোনো টাকা লাগবে না। তার দিন সাতেকের মধ্যে আবার আমাকে ফোন করে বলছে আপনাকে একটু তিন লক্ষ টাকা যখন আমি ওনাকে দিয়ে দিলাম ওনার অ্যাকাউন্টে, আমাকে একদিন রবিবারে ফোন করে বলছে যে দাদা আজকেই তো টাকাটা দিতে হবে, সিটটা বুকিং করতে হবে। আমি বললাম যে আমি তো ক্যাশ টাকা দিতে পারবো না, অ্যাকাউন্টে দেবো। অ্যাকাউন্টে তাহলে আপনার ডিটেলস পাঠান, আমি অ্যাকাউন্টে পাঠাচ্ছি। ওনার কামারহাটি ব্রাঞ্চের, Kolkata র ব্রাঞ্চ, ওখানকার একটা অ্যাকাউন্ট নাম্বার দিল বিরূপাক্ষর নিজের নামে। সে অ্যাকাউন্ট নাম্বারে আমি সেদিন রবিবার ছিল, আমার এখানে নেট ব্যাঙ্কিং আছে, নেট ব্যাঙ্কিংয়ে অ্যাড করে ওনাকে আমি তিনবারে টাকাটা পাঠালাম। একবার এক হাজার টাকা কনফার্ম,
তিনবারে মোট কত টাকা পাঠিয়েছে?
তিনবারে তিন তিন লক্ষ টাকা, প্রথমে এক হাজার টাকা, তারপর এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা, আর দেড় লক্ষ টাকা, মানে কেটে কেটে টাকাটা পাঠালাম।
মোট বিরূপাক্ষকে কত টাকা দিয়েছে?
মোট টাকা হচ্ছে আট লক্ষ টাকা।
আট লক্ষ দিয়েছে। তারপর কি ঘটেছিল?
তারপরে আট লক্ষ টাকা দেওয়ার পরে উনি যখন পাঁচ লক্ষ তিন লক্ষ টাকা নেওয়ার পরে ওই টাকাটা নেওয়ার কথা ছিল না, তারপরে একটা আমাকে বললো না আপনাকে আর একটা টাকা ক্যাশ হ্যান্ড টু দিতে হবে কলেজকে, ওর জন্য যে পাঁচ লক্ষ টাকাটা ক্যাশ নিয়েছে আপনার বাড়িতে লোক যাচ্ছে এবং কেপিসি দেখেন আপনাকে একটা চিঠি ধরাবে, চিঠি ধরেই বাকি পাঁচ লক্ষ টাকাটা আপনি দিয়ে দেন। আমি প্রথমত দিতে রাজি ছিলাম না, তারপরে বললো যে আর ওই আপনার ওই ডাক্তারবাবু বললে আপনার টাকা কি আমি মেরে, আমরা ডাক্তার হয়ে একটা টাকা মেরে কি বিদেশ পালিয়ে যাব? আপনার ছেলের এত বড় একটা লাইফ আমরা বানা বানিয়ে দিচ্ছি, তার জন্য আপনাদের সহযোগিতা করছি, আর আপনি এরকম তিন লক্ষ টাকা দিয়ে বলছেন আজ দেবো না, অ্যাকাউন্টে দেবো। আমি বলছি অ্যাকাউন্টে নয়, আপনি তাহলে লোক পাঠিয়ে দেন। আমার এখানে একটা বাড়ি ছিল ওয়াইফের, তড়িঘড়ি করে, তারপরে সে তখন রেডি ছিল না টাকা, তাড়াতাড়ি করে সেই বাড়িটা বাইশ লক্ষ টাকায় বিক্রি করলাম। পাঁচ লক্ষ টাকা অ্যাডভান্স নেওয়ার পরে ওনাকে বললাম ঠিক আছে আমি টাকা পেয়ে গেছি, আপনি লোক পাঠান আর অর্ডারটা পাঠান, অর্ডারের কপিটা পাঠান, চিঠিটা পাঠান। দিয়ে এখানে এসে পাঁচ লক্ষ টাকা ক্যাশ নিয়ে গেছে। তারপরে এক মাস পরে আবার বলছে যে আমাকে আপনার যেটা পঁচাত্তর লাখ টাকার জায়গায় এক লাখ এক কোটি পঁচিশ লাখ টাকা লাগবে, অ্যাডমিশন ফিস বেড়ে বেড়ে গেছে এবং এই টাকাটা অল্প দিনের মধ্যে আপনাকে জমা করতে হবে, যেটা এক্সট্রা বেড়ে গেছে যে টাকাটা। বললাম যে বেড়ে গেছে সে টাকাটা আমি এই ভবতে জমা করতে পারবো না, আমি দিলে অ্যাডমিশন যেটা চার্জ এক্সট্রা হয়ে গেছে সেটা আমি সেমিস্টার অনুযায়ী ভাগ করে সেই সেমিস্টারে আমি চেক দেবো, আপনি অ্যাডমিশন করে দেবেন, তারপরে আর কোনো টাকা দেবো না। হ্যাঁ আমাকে গালাগালি করলো যে আপনার টাকা নেই তো আপনি ছেলে ভর্তি করবেন কেন, হ্যাঁ ছোটো লোকের বাচ্চা, হ্যাঁ এটা ওটা বলে আমাকে অনেক কিছু মানে অফেন্সিভ ভাষায় গালাগালিও করেছে।
সেটা কতদিন আগে?
হ্যাঁ তাও তখন যে মুহূর্তে দু হাজার কুড়ি সালে কুড়ি সালের ঘটনা, তারপরে আমি দেখলাম যে এ তো
আচ্ছা, দিয়ে
আচ্ছা, গালাগালির পরে কি যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল?
পুলিশ হুম যোগাযোগ পুরো বিচ্ছিন্ন।
তারপরে কি ঘটলো
তারপরে আমি তো টাকা মানে জলঙ্গি থানায় এফআইআর করলাম, প্রথমকে ডায়েরি জেনারেল ডায়েরি করলাম, ডায়েরিতে কোনো কাজ হলো না। তারপরে আমি যখন ডায়েরি কিছুদিন পড়েই থাকলো, ডায়েরি নিল না, সত্যটা যাচাই করতে মানে না করে তো ডায়েরি করলো না। কিছুদিন ঘুরে ঘুরে আমি কোর্ট কেস করলাম। কোর্ট থেকে যখন আমি প্রমাণ সাক্ষ্য সমস্ত কিছু যদি কোর্টে কেস করলাম, তখন থানায় কাছে যে কপি আসলো ও অনুযায়ী ইনভেস্টিগেশন হলো। তিনবার জলঙ্গি থানা তখন গিয়ে ইনভেস্টিগেশন করে ওনারা চার্জশিট দিয়েছে। কিছুদিন আগে, আজ থেকে সাত সাত আর নয় দু হাজার চব্বিশে আমি শুনতে পেলাম উনি নাকি বহরমপুরে এসছেন জামিনের জন্য আমার কাছে।
আপনার কেসে?
আমার অ্যাডভোকেট রাত্রিবেলায় ফোন করছে, আমি ছিলাম না, তো তোমার তো কালকে বিরূপাক্ষ বিশ্বাস জামিন হয়ে গেছে, আমি তো অন্য জায়গায় ছিলাম, আমি এসে বুঝতে পারছি বাধা দিতে পারিনি, তুমি কালকে এসে একটা ভকতনামাতে সই করে দিয়ে যাও আর একটা আধার কার্ডের কপি দিয়ে যাও। তারপরের দিন আমি ফোন করলাম যে ও তো বহরমপুরে এসছে, তার আগে তার আগে আমাকে ফোন করে বলছে, হ্যাঁ বাবুদা আপনার কাছে আট লক্ষ টাকা নিয়েছি। আমি যে হ্যাঁ আপনি আট লক্ষ টাকাই তো নিয়েছেন, সেটা তো থানা থেকে জানতে পারলাম। আমাদের থানা থেকে জানতে পারবেন কেন, আপনিও তো জানেন কত টাকা নিয়েছি আর কত টাকা কীভাবে নিয়েছেন, আপনার অ্যাকাউন্টে না নিইনি। আর নিইনি মানে ব্যাংককে ব্যাংককে মিথ্যা কথা বলবে? ব্যাংক আপনাকে দেখেন, আপনাকে দিন আমি ফোন করলাম যে ও তো বহরমপুরে এসছে, তার আগে তার আগে আমাকে ফোন করে বলছে, হ্যাঁ বাবুদা আপনার কাছে আট লক্ষ টাকা নিয়েছি। আমি যে হ্যাঁ আপনি আট লক্ষ টাকাই তো নিয়েছেন, সেটা তো থানা থেকে জানতে পারলাম। আমাদের থানা থেকে জানতে পারবেন কেন, আপনিও তো জানেন কত টাকা নিয়েছি আর কত টাকা কীভাবে নিয়েছেন, আপনার অ্যাকাউন্টে না নিইনি। আর নিইনি মানে ব্যাংককে ব্যাংককে মিথ্যা কথা বলবে? ব্যাংক আপনাকে দেখেন, আপনাকে আপনার রীতিমতো আপনাকে ওখানকে ব্রাঞ্চে গিয়ে ম্যানেজার কাছ থেকে আপনার অথেন্টিক্স নিয়ে এসছে
ঠিক আছে, সেটা তো না হয় হলো, তো তারপরে কি ঘটলো?
না।
মানে
তা তারপরে এই তারপরে আমাকে সেদিন বললো, হ্যাঁ তারপরের দিন আমার সকালবেলা ফোন করে বললো যে দাদা দেখুন যে এটা হয়ে গেছে হয়ে গেছে, আমি তো বুঝতে পেরেছিলাম না যে আমার নামে টাকাটা এসছে, তা আমি আপনার টাকাটা রিটার্নের ব্যবস্থা করে দিচ্ছি।
টাকা কি ব্যাক দিয়েছে?
তো তাহলে আমার রিটার্ন করে দেন আমার টাকা। আমার বলছে আপনি একটা চেক পাঠান, আপনার আমি বললাম অন্য অ্যাকাউন্টে দিলে আমি নেবো না, আমি যে অ্যাকাউন্টে টাকাটা দিয়েছি সেই অ্যাকাউন্টে রিটার্ন নেব। উনি আমাকে সেই হিসাবে বললো ওই অ্যাকাউন্টে আমি চেক পাঠিয়েছিলাম, আমাকে সেদিন পঁয়তাল্লিশ হাজার সাত নয় দু হাজার চব্বিশে পঁয়তাল্লিশ হাজার টাকা পাঠিয়েছে এবং পরপরই পাঠানোর কথা আছে, বললো বলে এক মাস দেড় মাসের মধ্যে পাট পাট করে সমস্ত টাকাটা আমি পৌঁছে দেবো।
এখন বিষয় বা প্রশ্ন যেখানে দাঁড়াচ্ছে, এই ঘটনা জামিন হলেন, জামিন হওয়ার পর আপনাকে টাকা কেন দিচ্ছে?
নিশ্চয় উনি তো উনি তো কেস তো কমপ্লিট হয়নি, জামিন হতেই পারে, ও তো কেস তো কোর্টে আছি, হ্যাঁ না নিশ্চয় টাকা নিয়েছে, তার ওর তো ভয় তো আছে।
হ্যাঁ, তাহলে কি ভয়ে টাকা দিচ্ছে? তাহলে কি এই যে আরজি করের ঘটনা ঘটছে চারিদিকে, এই পরিস্থিতির শিকার অনেক ডাক্তার হচ্ছেন,
সেই ভয়টার জন্যই।
হুম
তো মূলত সেই কারণে কি আপনার টাকা রিটার্ন দিচ্ছে এমন কিছু?
না, সেটা তো আছে মনে হয়। আর তারপরে তো ওনার তো কেস তো আমি তো থামেনি, কেস তো কোর্টে ডেট পড়ছে।
তাহলে কেসের মাধ্যমে যদি টাকাই দিয়ে থাকে তাহলে তো আপনাকে অ্যাডভোকেটের মাধ্যমে দেবে, কেন আপনার অ্যাকাউন্টে টাকা মারছে?
হুম। না, RG করের ঘটনায় ওনার কাছে আরও কোনো হয়তো তথ্য লোপট আছে, হয়তো এই হিসাবে হয়তো যে ভয় করছে যে উনি যদি আবার উঠে বসেন কিংবা আরও কিছু করেন,
আপনার কি
সেই ভয়ে টাকাটা দিয়ে মানে কেসটা ডিসমিস করতে চাইছে।
ডিসমিস করতে হতে চাইছে, হতে পারে।
আচ্ছা, বিষয় হচ্ছে যে RG Kar ঘটনায় কি ওনার নাম জড়িয়ে পড়তে পারে এমন কি ভয় পাচ্ছেন উনি?
সেটা আমি আমার তো বলার বিষয় না, আর আমি জানতে পারছি না উনি কতটা দোষা দোষ।
আপনাকে এই জন্যই প্রশ্নটা করছি, যেহেতু আপনার অ্যাকাউন্টে টাকা মারছে অ্যাডভোকেটের মাধ্যমে না দিয়ে, মানে আপনার সঙ্গে সরাসরি এই কেসটাকে লোপাট করতে চাইছে।
হুম হুম এটা এটা ঠিক যে আমাকে টাকাটা দিয়ে হয়তো মুখ বন্ধ করে ওর কেসটাকে উইথড্র করার হয়তো করত।
আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন যেখানে দাঁড়াচ্ছে, এলাকার মানুষ বলছে এই খবর প্রচারিত হওয়ার পরেই কিন্তু আপনাকেও কিন্তু কাঠগড়ায় তুলেছে এলাকার মানুষ। আপনি আপনার ছেলের যোগ্যতা নাই তবুও টাকা দিয়ে টাকার মাধ্যমে ডাক্তারি করতে চাইছিলেন, এই যে বেশি টাকার একটা ব্যাপার,
না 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 না, এটা ম্যানেজমেন্ট কোটাতে তো ভর্তি হয় তো, সব কলেজেই তো হয়, বেসরকারি কলেজে সমস্ত তো ভর্তি হয়। যোগ্যতা নাই সেরকম নয় তো, যোগ্যতা না হলে সে চান্স পাবে কী করে? এলাকার মানুষ কী করে বুঝতে পারবে যোগ্যতা না থাকলে? তাহলে পড়াশোনা কী করে?
এই যে অতিরিক্ত টাকা দিচ্ছেন তাই তাই জন্য ভাবছে।
না না, অতিরিক্ত টাকা নয় তো, অ্যাডমিশন ফিস তো, সে তো আমাকে টিউশন ফিস হিসেবে নিচ্ছে তো, সরকার নিচ্ছে, ওটা তো সরকার নিচ্ছে।
অন্যান্য স্টুডেন্টের ক্ষেত্রে কত টাকা লাগে?
হ্যাঁ, অন্য যারা পাশ করে সরকারি থেকে তাদের হয়তো কম লাগে, আমি যদি নিজে পড়াই তাহলে আমার বেশি লাগবে।
আচ্ছা
এটা তো কোনো মানে ই নেই,
আচ্ছা,
ওর জন্য কোনো পয়সা ঘুষ দিয়ে নয় এটা।
আপনি আপনি তার কি চাইবেন এখন, কি চাইছেন তাহলে?
এটা আমার টাকাটা পেলে আমি উইথড্র করে নেবো, পুরো টাকাটা যদি আমি পেয়ে যাই।
কেস উইথড্র করে নেবেন। এই যে এই ধরনের অপরাধীরা শাস্তি পাক সেটা কি চান না?
হ্যাঁ, শাস্তি তো শুনেন, যে অপরাধ করেছে উনি তো শাস্তির উপযুক্ত নয়, কারণ আমার ছেলের ভবিষ্যৎটা নষ্ট করেছে, একেবারে নষ্ট করে দিয়েছে।
নষ্ট করে দিয়েছে একেবারে।
ঠিক আছে, আমার নাম দিন মোহাম্মদ।
কি নাম আপনার?